বাংলাদেশে এখন রাজনীতিতে টালমাটাল অবস্থা। একে তো মানে উপদেষ্টাদের মধ্যে গন্ডগোল, সমন্বয়কারীদের মধ্যে গন্ডগোল, চারদিকে শ্রমিক বিক্ষোভ, বাজার দর চড়া, অর্থনীতি চাঙ্গা হওয়ার কোনো আশা নেই, আর দেশের মধ্যে আইন শৃঙ্খলা একেবারে ভেঙে পড়েছে। দিনে দুপুরে ডাকাতি হচ্ছে, সন্ধ্যের পরে ছিনতাই হচ্ছে। এর মধ্যে একটা ছবি কালকে গণমাধ্যমে একেবারে খুব ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে আপনাদের বিএনপির আমির খুসরু। তিনি হঠাৎ দলবল নিয়ে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দিল্লিতে সাউথ ব্লকে দেখা করেছেন। এখন এই যে ছবিটা আপনি যদি ক্লোজ আপে দেখেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে ওনারা, এই যে আমির খুসরু, তিনি দাঁড়িয়ে আছেন একেবারে মানে এই সহকারী সচিব টচিব যেরকম একেবারে মন্ত্রীর সামনে দাঁড়িয়ে থাকেন, ঠিক সেই রকম ভাবে দাঁড়িয়ে আছেন। আর অমিত শাহ তিনি গম্ভীর হয়ে একটা সোফায় বসে আছেন, চোখটা কিন্তু তার অন্যদিকে, মুখটাও অন্যদিকে ঘোরানো, চোখটাও অন্যদিকে ঘোরানো, বডি ল্যাঙ্গুয়েজটা এমন। এই ছবিটা ওনাদেরই মধ্যে কেউ একজন তুলেছেন, কারণ পিআইবিতে এই ছবি নেই। আমি পিআইবি তো আমার তো সাবস্ক্রাইব করা আছে, পিআইবি কিন্তু এই ছবি পাঠায়নি, এনআই পাঠায়নি। তো যাই হোক, এই ছবি দেখে আর বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যাচ্ছে অমিত শাহ কিন্তু মোটেই সন্তুষ্ট নন। তিনি যেমন কি বলবেন সেটাও তিনি ঠিক করতে পারছেন না, তিনি হ্যাঁ না না এই সমস্ত কিছু একটা করছেন। তো এই খবরটা পাওয়ার পর, ছবিটা দেখার পর, এখন তারপরে তো আমি বিস্তরভাবে খোঁজ খবর লাগাতে শুরু করলাম কালকে রাত্রি থেকে, যে ব্যাপারটা কি, দিল্লিতে কি চলছে বাংলাদেশ নিয়ে। এবং দিল্লির সঙ্গে তো আমার বরাবরই যোগাযোগ রয়েছে, ওখানে প্রচুর বন্ধু বান্ধব রয়েছে এবং যে সমস্ত কর্তা ব্যক্তি রয়েছে তাদের সঙ্গে আমার ফোনে যোগাযোগ রেগুলারই আছে। এখন এইটা নিয়ে কি চলছে না চলছে সেটা আমি একটা বিস্তারিত ব্যাখ্যায় যাব, কিন্তু তার আগে একটু বলে নিই, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি যেটা, সেইটাতে এখন একটা খুব চড়া অবস্থা। সেখানে ডক্টর ইউনূসকে একদম হতাশ দেখাচ্ছে, একটা হতাশ হয়ে বসে আছেন, সেই রকম একটা অবস্থা। তো এখন ব্যাপারটা হচ্ছে রাজনীতির চাপ ক্রমশ বাড়ছে, বৈশ্বিক চাপ বাড়ছে, অন্তর্দেশীয় চাপ বাড়ছে, বহির্বিশ্বের চাপ বাড়ছে। সব চাপে এখন বাংলাদেশের যে উপদেষ্টারা আছে তাদের এখন ত্রাহি মধুসূদন অবস্থা।
তো এই ছবিটা পাওয়ার পর আমি চারদিকে আমি খোঁজ খবর লাগালাম, যে খোঁজ খবর লাগাতে লাগাতে কেউ কোনো মুখ খুলছে না, কেউ জানতেই পারছে না, কারণ এর কোনো ব্রিফিংও হয়নি, কিছুই হয়নি। এই ছবিটা যদি সমাজ মাধ্যমে না বেরোতো তাহলে পরে আপনারা আমি কেউই জানতে পারতাম না যে এরকম একটা মানে প্রতিনিধি দল বিএনপি তার সঙ্গে দেখা করেছেন। এখন যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে একটা সমঝোতা করে, রাজনৈতিক সমঝোতা করে কোন রকমে বাংলাদেশ থেকে এখন পরিত্রাণ পেতে চাইছেন এই উপদেষ্টা মণ্ডলী এবং সমন্বয়ক গোষ্ঠী। সমন্বয়ক সব নয়, কিছু সমন্বয়ক যারা আছেন তারা এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করছেন। এখন মানে আমাদের দেশ তো হচ্ছে ডেমোক্রেটিক দেশ, ডেমোক্রেটিক বৃহৎ গণতান্ত্রিক দেশ। তো সম্ভবত অমিত শাহ তাদেরকে বলেছেন যে we have a democratic country, হ্যাঁ, we have a parliament, we have a many others opposition, and আমাদের তাদের সঙ্গে নিয়ে চলতে হয়। অ্যান্ড সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে এখন Mister Donald Trump President of America হয়েছেন, এখন তিনি এই ম্যাটারটার মধ্যে ঢুকে পড়েছেন। ফলে একা ভারতবর্ষের পক্ষে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করা এখন কোনো রকম মানে সুযোগ নেই। এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে গেলে সময় দিতে হবে, কারণ ট্রাম্প যেভাবে চাপ বাড়িয়ে যাচ্ছেন একের পর এক টুইট করে হাসিনার পক্ষে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে, তাতে কিন্তু রক্তচাপ কিন্তু সবারই কিন্তু বাড়ছে। ফলে এই যে ট্রাম্প যে টুইটটা লাস্ট যেটা করেছেন গতকালকে, সেটা লিখেছেন, "Oh my this post, 98% voters are in favour of Sheikh Hasina." এই পোস্টটা উনি করেছেন, মানে ওনার যে পোলিং হয়েছে করেছেন উনি, তাতে উনি লিখছেন যে 98% ভোট শেখ হাসিনার পক্ষে গিয়েছে as Prime Minister of Bangladesh. ফলে এখন আমেরিকান প্রেসিডেন্ট যেভাবে ঢুকে গেছেন এই ম্যাটারটার মধ্যে, আর একা ভারতবর্ষ এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবে না, কারণ এটা নিয়ে আমেরিকান প্রেসিডেন্টের সঙ্গে বহুদিন ধরেই কথাবার্তা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চলছে। যে সেফ প্যাসেজটা এনারা চাইছেন, আপনারা ভালো করে শুনুন, এনারা একটা সেফ প্যাসেজ চাইছেন।
আওয়ামী লীগের বক্তব্য, আমির খুসরুর বক্তব্য হচ্ছে যে যতটুকু জানা গেছে কর্তা ব্যক্তিদের, সচিবদের মুখ থেকে, যে আমির খুসরু চাইছেন যে তারা একটা সেফ প্যাসেজ পাবেন, আওয়ামী লীগকে এবং বিএনপিকে ক্ষমতা হস্তান্তর করে জয়েন্টভাবে তারা একটা সরকার করুক, সরকার করে তারা দেশ চালাক। এদের পক্ষে দেশ চালানো কোনোভাবেই সম্ভব নয়। শেখ হাসিনাকে জনতা চাইছে এবং বিএনপি একটা বৃহৎ রাজনৈতিক দল, দুজনে মিলে ক্ষমতা ভাগাভাগি করে দেশটা চালাক। অমিত শাহের বক্তব্য হলো যে এখনো পদত্যাগপত্র আপনারা দেখাতে পারেননি, তাহলে we consider her as Prime Minister of Bangladesh. আর আমাদের এখানে যত দল আছে তারা প্রত্যেকে কিন্তু শেখ হাসিনার পক্ষে আছেন এবং শেখ হাসিনাকে তারা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মানেন। এখন ভারত যদি একা বলে যদি ভারত যে শেখ হাসিনার সঙ্গে ক্ষমতা ভাগাভাগি করে বিএনপি, এর মধ্যে বিএনপি আবার ঢুকতে চাইছে, কিন্তু ওকে যেমন সেফ প্যাসেজ দিচ্ছে, তেমনি বিএনপি এখানে এন্ট্রি নেওয়ার চেষ্টা করছে। এখন যদি ভারত এখন যদি পার্লামেন্টে দাঁড়িয়ে বলে যে এখন এরকম একটা প্রস্তাব এসছে, তাহলে শেখ হাসিনা এবং এরা ক্ষমতা ভাগাভাগি করে এরা একটা সেফ প্যাসেজ চাইছে, তখন কি প্রশ্নটা উঠবে? তখন প্রশ্নটা উঠবে যে আমরা তো প্রধানমন্ত্রী হিসেবেই তাকে তো এখানে আশ্রয়ের জন্য আমরা অনুমতি দিয়েছিলাম, তাহলে আপনারা একক ডিসিশনে কি করে তাকে বিএনপির সঙ্গে জুড়তে চাইছেন? এই প্রশ্ন উঠবে। তাছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একেবারে মানে ডক্টর ইউনূসের ওপরে ভীষণ রকম খাপ। ফলে প্রধানমন্ত্রী সবাই মানলেও ক্যাবিনেট মিনিস্টার যারা আছেন এবং স্বয়ং প্রধানমন্ত্রী, তিনি এটা মানবেন কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। আর President of America Mister Donald Trump তো মানবেনই না। ফলে এই যে এখন মানে আমাদের যত সমন্বয়ক আর যত উপদেষ্টা আছে না, আমি বহুদিন আগে থেকে বলছি যে এদের যে কি অবস্থা হবে এ কল্পনা করতে পারছেন না। আপনারা নিজেরা বুঝতে পারছেন হঠাৎ কেন বিএনপির আমির খুসরু সে এসে মানে গত দুদিন ধরে ঘুরছেন দিল্লিতে, টাইম পাচ্ছেন না। তারপরে গতকালকে টাইম পেয়েছেন এবং 17 মিনিট ওনারা স্বরাষ্ট্রমন্ত্রী সময় দিয়েছেন। এই 17 মিনিট তারা পুরো দাঁড়িয়েছিলেন, তারা বসেননি।
খেয়াল করে দেখুন এখানে যে ছবিটা পজ করে যদি আপনারা একটু দেখেন, তাহলে দেখতে পাবেন যে এইখানে অমিত শাহের যে চেয়ারে বসে আছেন, সেখানে ডান দিকে একটা চায়ের কাপ রয়েছে, বাঁ দিকে একটা লেখার খাতা রয়েছে, একটা নোটশিট, নোটবুক রয়েছে। কার সঙ্গে কি আলোচনা হচ্ছে সেটা উনি লিখে রেখে দেন। তারপর নিজে চা খাচ্ছেন, অথচ চা অফার করা হয়েছে কিনা সে বিষয়েও সন্দেহ আছে। মানে একেবারে চাকর বাকরের মতো ব্যবহার যাকে বলে। কারণ ভারতের সঙ্গে যে ব্যবহার করা হচ্ছে, যে সমস্ত কুৎসিত ভাষায় গালাগাল করা হচ্ছে, সেই ভাষা কিন্তু ভারতের প্রাপ্য ছিল না। এতদিন ধরে ভারতবর্ষ লালন পালন করে এসছে। একটা শিশুকে যেমন লালন পালন করা হয়, ভারতবর্ষ কিরকম সেরকম ওই রকম ভাবেই লালন পালন করে এসছে বাংলাদেশকে। সে যেই ক্ষমতায় আসুক, তার সঙ্গে কিন্তু ভারতবর্ষ সম্পর্ক রেখে চলেছে। আর এই যে মানে ঘটনাটা ঘটেছে, প্রথম দিন থেকে উনি, ডক্টর ইউনূস, তিনি দেশে ফেরার পর থেকে শুরু থেকেই তিনি শুরু করেছেন একেবারে ভারত বিদ্বেষী কথাবার্তা। তার মধ্যে বিএনপিও দু একজন ভারত বিদ্বেষী কথাবার্তা কিন্তু বলেছিল, সব কিন্তু ভারত নোট করে রেখে দিয়েছে। এর মধ্যে এখন ডোনাল্ড ট্রাম্প ঢুকে পড়েছেন। ডোনাল্ড ট্রাম্প ঢুকে পড়ে তার এখন আন্তর্জাতিক প্রেশার তো আরো প্রচুর বেড়ে গেছে। এখন এই প্রেশার সামলাবে কি করে? তার মধ্যে আছে আভ্যন্তরীণ এবার দেশে যে সমস্ত সমন্বয়ক আছে তারা রীতিমতো চোটপাট শুরু করে দিয়েছে এবং উপদেষ্টা মণ্ডলীও তার সঙ্গে যোগ দিয়েছে। ওই দুজন আপনাদের চ্যাংড়া আছে, এই দুজন নষ্ট উপদেষ্টা, তারাও যোগ দিয়েছে। এবং কালকে একটা হাসনাত আবদুল্লাহ, সে একটা পোস্ট করেছে, রাজনীতিবিদরা হাত মেলাচ্ছেন আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। তা আমার নিজেরা বুঝতে পারছেন যে রাজনৈতিক সমঝোতাটা কিন্তু হচ্ছে, কোথাও একটা হচ্ছে। তারা কিন্তু গিয়েছিলেন রাষ্ট্রপতির পদত্যাগ করানোর জন্য, এই হাসনাতই গিয়েছিলেন বিএনপির কাছে, বিএনপির কাছ থেকে কোনো রকম সাড়া পাননি। ফলে এরা বুঝতে পারছে এদের পেছনে না আছে ছাত্র, না আছে জনতা। এবার হাত ছেড়ে দিল হচ্ছে উপদেষ্টা যে সরকারে পড়ে রয়েছে তারাও হাত ছেড়ে দিয়েছে। এর বহুদিন আগে আমি বলেছিলাম এদেরকে যে আপনারা সাবধান হন, জামাত আপনাদের ইউজ করছে, পেছন দিক দিয়ে জামাত ইউজ করছে। যেদিনকে ইউজ আপনারা হয়ে যাবেন সেদিনকে আপনাদের ওই টুথপেস্টের খালি আপনার এর মতো টিউবের মতো আপনাদের ছুঁড়ে ফেলে দেবে। ঠিক সেই যে জায়গাটাতেই আসছে। আমি 2 মাস আগে বলেছিলাম যখন শুরু হচ্ছিল, 2 মাস পরে এই ঘটনা ঘটছে। আরো 1 মাস বাদে দেখবেন ঘটনা আরো ত্বরান্বিত হয়ে কোন পথে যায়। এখন উপদেষ্টা মণ্ডলীতে এই যে তিনজন নেওয়া হলো, এই তিনজন নিয়ে ব্যাপক বিতর্ক, বিশেষ করে ফারুককে নিয়ে ভীষণ বিতর্ক চলছে। তার মধ্যে আবার এই আপনাদের উত্তরবঙ্গের উপদেষ্টা না নিলে যমুনা সেতু ব্লকের হুঁশিয়ারি দিয়ে রেখে দিয়েছে আবার একটা সমন্বয়কের একটা দল, উত্তরবঙ্গের সমন্বয়কের দল, এই একটা চাপ। আচ্ছা, বাংলাদেশের আর্থিক খাত পাকিস্তানের থেকেও দুর্বল কে বলছেন? এটা বলছেন আপনাদের দেশের গভর্নর। তিনি বলছেন আগামী 2-3 বছরের মধ্যে দেশের আর্থিক খাত ঠিক হবে না। তাহলে বাংলাদেশের অবস্থা এতটাই খারাপ, যতই বিলিয়ন, 20 বিলিয়ন 20 বিলিয়ন বলুন, আমি তো আগেই বলেছিলাম না 20 বিলিয়ন আছে বলে আমি বিশ্বাস করি না। 20 বিলিয়ন থাকলে পরে এত অবস্থা খারাপ হয় না, কিছু কেনাকাটা করতে পারতেন। আপনার সব দিক দিয়ে অবস্থা খারাপ, না কয়লা আনতে পারছেন, না বিদ্যুৎ বিল মেটাতে পারছেন, মানে বিদ্যুৎ কাটছাট হচ্ছে, কোম্পানিগুলো তো বন্ধ, সমস্ত উড়িয়ে পুড়িয়ে দিয়েছে। তা এখন কাকে আপনি মুখ চুপ করাবেন? আপনি মিডিয়ার মুখ চুপ করাবেন? মিডিয়ার মুখ চুপ করার দিকে ঢালাও অ্যাক্রিডিটেশন বাতিল, সংবাদ মাধ্যমের স্বাধীনতার অন্তরায়। মানে যত পারছেন সংবাদ মাধ্যমে যত গলা টিপে ধরা যায় তত আপনারা গলা টিপে ধরছেন, গলা টিপে ধরে টুটি চিপে একবারে মেরে দেওয়ার মতো অবস্থায় চলে এসেছেন। একদিন এই সংবাদ মাধ্যম কিন্তু আপনাদের বিরুদ্ধে রাস্তায় নেমে বিক্ষোভ করবে। এদের সঙ্গে সাধারণ মানুষ আর জনতা যারা দেখছেন তাদের সঙ্গে দেখবেন সংবাদ মাধ্যমের মানুষ, আমার কথা মিলিয়ে নেবেন, এদের সঙ্গে সংবাদ মাধ্যমের এই যাদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করছেন না আপনারা, তারা দেখবেন এক সুরে রাস্তায় নেমে স্লোগান দিচ্ছে, সেই দিকে যাচ্ছে। তারপরে তো মার খাওয়ার অবস্থা হয়ে গেছে। এই যে উপদেষ্টা আর আপনাদের এই যে সমন্বয়ক যারা আছে, সমন্বয়ক তো এখন রাজাকারের মতো গালি হয়ে গেছে। কেউ যদি বলে আমি সমন্বয়ক, তাকে তাড়া করছে, পিঠের চামড়া বাঁচাতে সে এখন দৌড়াচ্ছে। এই যে যত নষ্ট উপদেষ্টা দুটো চ্যাংড়া আছে, হাসনাত ফাসনাত যত আছে, সার্জিস ফার্জিস আছে, সব কিন্তু পুলিশ আর সেনাবাহিনী ছাড়া কিন্তু ঘুরে বেড়ায় না তারা। তারা এতটাই ভীত, কারণ তারা বুঝতে পেরে গেছে যে জনতা আর তাদের পাশে নেই, ছাত্র তাদের পাশে নেই, যে যার মতো বুঝে গেছে। আর ছাত্র আর জনতাকে আপনারা ভুল বুঝিয়েছিলেন, ভুল বুঝিয়ে আপনারা এই কাণ্ডটি করেছিলেন। তার মধ্যে আবার একটি মেয়ে আছে, সেই মেয়েটা নিজেকে কোন এক উপদেষ্টার নিজের বোন বলে চিনতে, মানে পরিচয় দিয়েছিল। সে এখন জায়গা পায়নি বলে সে এখন নানান রকম, মানে সেই ভিডিও আমার কাছে আছে, কিন্তু ভিডিও আমি লাগাবো না। হ্যাঁ, সেখানে বেশ কিছু তিনি বিতর্কিত কথা বলেছেন যে আমাকে ইউজ করা হয়েছে এবং আমি যা যা ত্যাগ, একটা মেয়ের পক্ষে যা যা ত্যাগ করা মানে করা যায়, আমি তার চূড়ান্ত সীমায় গিয়ে ত্যাগ করেছি। এবার বুঝে নিন তার ত্যাগের জায়গাটা কোথায়, তিনি কাকে খুশি করেছেন বুঝে নিন। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। তার মধ্যে হচ্ছে বাংলাদেশে ব্যাপক শ্রমিক অসন্তোষ। শ্রমিক অসন্তোষ একটাই কারণ, সেটা হচ্ছে মাইনে পাচ্ছে না। আমি তো বলেছিলাম যে এই যে ফ্যাক্টরিগুলো আজকে আপনারা পুড়িয়ে দিচ্ছেন, আপনাদেরই বাড়ির লোকের চাকরি হারা হচ্ছে। আপনি বাবা মা আপনার কিন্তু দুদিন বাদে আপনাকে খাওয়াতে পারবে না। এখন যারা এবার পরিবারের লোকেরা আছে, তারা এসে এখন রাস্তায় বিক্ষোভে সামিল হচ্ছে। আমাদের এখানে আনন্দবাজার যেটা লিখেছে, শ্রমিক অসন্তোষে অস্থির বাংলাদেশে, বিপাকে পোশাক শিল্প সামলাতে পারছেন না ইউনূস সরকার। ইউনূস সরকার এটা সামলাতে পারবেন না, কোনোদিন পারবেন না। ওনার সেই রাজনৈতিক দক্ষতা নেই, সেই দূরদর্শিতা নেই, সেই প্রজ্ঞা নেই। তো ওনার জ্ঞান থাকতে পারে, রাজনৈতিক প্রজ্ঞাটা অন্য জিনিস, কূটনীতি অন্য জিনিস, রাজনীতি অন্য জিনিস, তার সঙ্গে জ্ঞানের তুলনা হয় না। যেমন একটা ভালো ছাত্র ভালো শিক্ষক হয় না, শিক্ষক আলাদা। আপনি মিলিয়ে দেখবেন যে ভালো ছাত্র সবসময় ভালো শিক্ষক হয় না। তো যাই হোক, যেটা বেরিয়েছে পত্রিকায়, চিন্তা বাড়লো ইউনূস সরকারের। এবার শ্রমিক অসন্তোষে অস্থির হচ্ছে বাংলাদেশের পোশাক শিল্প। পরিস্থিতি সামলাতে পারছে না অনভিজ্ঞ ইউনূসের অন্তর্বর্তী সরকার। অন্তত তেমনই জানাচ্ছেন প্রতিবেশী দেশের এক পোশাক কারখানার ম্যানেজিং ডিরেক্টর। তার মতে বাংলাদেশের পোশাক শিল্পের ক্ষতি করছে বর্তমান সরকার। বাংলাদেশে অস্থিরতার পরপরই ফের সমস্যায় শ্রমিকরা। আগস্টে বাংলাদেশে অস্থিরতার পরই পোশাক শিল্পের সমস্যার সৃষ্টি হয়। অন্তর্বর্তী ইউনূস সরকারের আমলে সেপ্টেম্বরে 29টা পোশাক কারখানা শ্রমিকদের মজুরি দিতে পারেনি, যা নিয়ে অসন্তোষ দানা বেঁধেছে শ্রমিকদের মধ্যে। সংবাদ সংস্থা এএনআইকে নিটল ওয়ার্কার্স বিডি লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর জায়াতুল্লাহ বাকের খানের বলেন আর কি, এখানে চাওয়া পড়ে গেছে, শ্রমিকদের সমস্যার সমাধানে প্রায় সমাধানের পথে চলে এসেছিল। শ্রমিকরা ফের কারখানায় কাজে ফিরছিলেন, যদিও এবার পরিস্থিতি ফের অস্থিরতার জায়গায় পৌঁছে গেছে। এই অবস্থায় ডক্টর ইউনূস কি করবেন? তিনি তো হতাশ হয়ে এরকম তো মানে চেয়ারে তো সোফায় শুয়ে পড়েছেন, মানে আধশোয়া, এরপর তো পুরো শুয়ে পড়বেন। কিন্তু তার এখন জায়গা, যাবার জায়গা কোথাও নেই। ভারত এবং আমেরিকা জয়েন্টলি এমন স্ট্রং লবিং করেছেন না, এই যত উপদেষ্টা আর যত আপনার এই সমন্বয়ক আছে, কোনো দেশে গিয়ে ঢুকতে পারবেন না। যে দেশে ঢুকতে যাবেন সেই দেশে ঢুকতে আপনাকে দেবে না। এক তো আমেরিকা, তার সঙ্গে ভারত, দুজনে মিলে এমন জয়েন্ট লবিং করে রেখে দিয়েছে, আপনাদের বাংলাদেশেই থাকতে হবে, বাংলাদেশের জেলে আপনাদের দিন কাটাতে হবে। এটা কিন্তু একেবারে ধরে নিন। সুতরাং ওই ফ্লাইটের টিকিট কেটে আমি আজকে দুবাই চলে যাব, কেউ ভাবছেন আমি ফ্রান্স চলে যাব, কেউ ভাবছেন ইটালি চলে যাব, কেউ ভাবছেন আমেরিকা চলে যাব, কেউ জায়গা দেবে না আপনাদের। কারণ আপনাদের যা পরিস্থিতি, দেশটাকে শেষ করেছেন আপনারা, যেভাবে মানুষ খুন করেছেন, যেভাবে কারখানা ভাঙচুর করেছেন, যেভাবে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছেন, পৃথিবীর কোনো ভদ্র রাষ্ট্রে, কোনো সভ্য দেশে এইটা হয় না। এরপরে যদি আপনারা ভাবেন যে আমরা প্রাণ বাঁচানোর জন্য অন্য দেশের আশ্রয় নেব, তাহলে এক তো ভারত তো আগে করে রেখে দিয়েছিল রাস্তায়, এবার তার সঙ্গে জুড়ে গেছে ডোনাল্ড ট্রাম্প। ফলে দুটো শক্তি যদি একসঙ্গে হয়, তাহলে কোন বাপের ক্ষমতা আছে কোন দেশ সে আশ্রয় দেবে? কেউ আমেরিকার বিরাগ ভাজন হতে চাইবে? কেউ ভারতের বিরাগ ভাজন হতে চাইবে? যে করবে তার তো বাজার, তো ইন্ডিয়ার বাজার তার জন্য তো বন্ধ হয়ে যাবে। তা একজনকে, একটা বাইরের লোককে ঘরে আশ্রয় দেওয়ার জন্য আপনি কখনো বিপদের মুখে পড়তে চাইবেন? কখনোই চাইবেন না। ফলে এয়ারপোর্ট থেকে সোজা একেবারে ডিপোর্ট করে দেবে, যেখান থেকে এসেছিলেন ওইখানে, মানে বাংলাদেশের উপরে আপনাকে নামিয়ে দেবে। আর ডিপোর্ট করা মানে আপনি মধ্যিখানে কোথাও নামতে পারবেন না, স্টপ ওভারে কোথাও নামতে পারবেন না। ডিপোর্ট করা হচ্ছে এইটা। ফলে আপনি নেমে আবার অন্য কোথাও যাওয়ার চেষ্টা করবেন, দুবাইতে আবার ঢোকার চেষ্টা করবেন, সেটা হবে না। ফলে আগামী দিনে এই ঘটনা কিন্তু অন্যদিকে মোড় নেবে। শুধু অমিত শাহ যেটা বলেছেন সেটা আমি লাস্টে বলে দিই। অমিত শাহ বলেছেন যে আমি আলোচনা করব, আমি আমাদের পার্লামেন্টে আলোচনা করব, আমাদের কাউন্সিল অফ মিনিস্টারের সঙ্গে আলোচনা করব এবং প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করব, এবং বিশেষ করে প্রধানমন্ত্রী আমেরিকান প্রেসিডেন্টের সঙ্গে কথাবার্তা বলে তারপরে শেখ হাসিনার মতামত নেওয়া হবে। তবে যদিও শেখ হাসিনা কিন্তু এতে রাজি হবেন বলে আমার মনে হয় না। ফলে বিএনপির এই দৌত্য আমার মনে হয় না কোনো কাজে আসবে। কারণ বিএনপি একটি অতি চালাক দল, তারা চাইছে এইভাবে কোনো মতে যদি ক্ষমতায় আসতে পারে এবং একুলো বাঁচলো ওকুলো বাঁচলো, এরা বিদায় হলো, আমরা ঠিকঠাক রাজত্বটা চালিয়ে নেবো করি, পরবর্তীকালে আওয়ামী লীগকে লাথি মারবো, লাথি মেরে বিএনপি ক্ষমতায় বসে পড়বে। সেটা কিন্তু হচ্ছে না। অন্তত ভারত আমেরিকা সেটা করতে দেবে না। ফলে এখন কথা বলতে হয় 17 মিনিট ধরে এক পক্ষের মানুষ দাঁড়িয়ে রয়েছে, উনি কতক্ষণ মুখ ফিরিয়ে এদিকে বসে থাকবেন? ফলে এমন একটা অবস্থা, বিদেয় হও। মানে ভাবখানা দেখুন, ছবিটা আবার আমি দিচ্ছি, যে এই ছবিতে দেখুন মানে মানে বিদেয় হও, ব্যাপারটা এরকম। মানে এর থেকে চূড়ান্ত লাঞ্ছিত অপমানিত হওয়ার মতো আর কিছু নেই। যাই হোক, ভবিষ্যতে কোন দিকে এখন ব্যাপারটা গড়ায় আমরা নজর রাখবো।